তো হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আমরা আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি তোমাদের কলেজের জন্য। বন্ধুরা আসছে ওরা ওদিক থেকে, আর আমি আসছি এখানে মস্তাহার। মস্তাহার থেকে আমরা চলে আসছি উষারণ। উষারণে ভিডিও তৈরি করেছি, বা বন্ধুকে শরম লাগছে বা লজ্জা লাগছে, তার জন্য বলছি যে আমাকে দেখাস না কি করিস না। তো আমি দেখতে পাচ্ছ এখন আমরা গাড়ি থেকে নেমে তারপরে ক্লাসে চলে আসছি। ক্লাস কন্টিনিউ চলতেছে আমাদের, আর আমরা পিছনে বসেছি, তার জন্য ভিডিও করছি। বা বন্ধু বললো যে ভিডিও কর। তো আমাদের ক্লাস হয়ে গেল, মোটামুটি সব কিছু ক্লাস হয়ে গেছে। এখন আমরা কলেজ থেকে বাইরে, বাইরে বলতে তোমার ক্লাস থেকে বাইরে যাচ্ছি। তো এখানে গাছতলায় আসছি, দেখতে পাচ্ছ আমার বন্ধুগুলো, এখানে দুই তিনটা বন্ধু আছে। তো কয়েকটা বন্ধু এখনও ক্লাস করছে কন্টিনিউ। আর এখানে সবাই বার হয়ে গেছে, বার হওয়ার পরে সবাই এখন ক্লাস কি, এখানে সবাই মোবাইল দেখতেছে। আমার পিছনে দেখতে পাচ্ছ এটা কলেজ, ঠিক আছে, আমাদের কলেজটা এটা। আর ওদিকে ক্যান্টিন আছে। আমার পিছনে দেখতে পাচ্ছ এটা এখানে অনুষ্ঠান হয়, তোমরা তো জানোই, বা যারা দেয়াবনে কলেজে পড়ো, তো ঠিক আছে। তো এখন আমাদের সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, রোদ পড়ছে তার জন্য দূরে দূরে যাচ্ছে, হাসাহাসি করছে। তো গাড়ির মধ্যে উঠে গেছে, দেখতে পাচ্ছ সবাই। তো এখন আমরা যাচ্ছি কন্টিনিউ, তোমাদের সব তুলে ধরছি আমরা কী রকম যাই। গাড়ি 9টার দিকে তোমার অটোর মধ্যে উঠি, অটো।
তো হ্যালো গাইস, আমি এখন কলেজ থেকে বাড়ি যাচ্ছি। তো কন্টিনিউ দেখতে পাচ্ছ কলেজ থেকে আমি সাইকেল নিয়ে, আমার সাইকেল দেখতে পাচ্ছ পুরোপুরি বুড়ো হয়ে গেছে, ঠিক আছে। আমার এটা সাইকেল চালানো হচ্ছে তোমার 6-7 বছর হচ্ছে, ঠিক আছে। কন্টিনিউ আমি চালাচ্ছি, অতটা জাস্ট খালি কোনো জায়গায় যাই না, জাস্ট খালি আমি স্কুলে যাইতাম, প্লাস এখন কলেজে যাচ্ছি। কলেজে যাচ্ছি না, এখানে রাখিয়ে দিচ্ছি রাস্তার একটা বন্ধুর বাড়িতে। তো বন্ধুর বাড়ি রাখার পরে আমরা যাচ্ছি কলেজে। গাড়ি বলতে তোমার লাইন বাসে বা লাইন ট্যাগারগুলোতে চলে যাচ্ছি আমার ইটাহার কলেজে। ইটাহার না, তোমার দেয়াবনের আর একটু আগিয়ে, ঠিক আছে, আগে। তো আজকে শর্ট ভিডিওটা এটাই তোমাদেরকে জানানো হচ্ছে। এখন আমি কন্টিনিউ বাড়ি যাচ্ছি, আর হালাত অনেকটাই খারাপ হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ যেমন রোদ করছে, মেঘের ওয়েদার দেখতে পাচ্ছ একদম বিউটিফুল, গার ফেটে যাচ্ছে।